হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা একটা গাছের পাতা দেখতে পাচ্ছি। এই গাছের পাতাটিকে জোত পাতা হিসেবে আমরা বলে থাকি। জোত পাতা অনেকেরই কাছে অপরিচিত। এর পাতাগুলো দেখতে অনেকটা তেঁতুল পাতার মতো বা সজনে পাতার মতো হয়। এই গাছটি গ্রামগঞ্জে মাঝে মধ্যে চোখে পড়ে। সরু আকৃতির এই গাছের পাতার বেশ কিছু উপকারিতা রয়েছে। এই গাছের পাতা সাধারণত ঝিঙে ও গেরা দিয়ে যে শুক্তো হয় সেই তরকারিতে ব্যবহার করা হয়। অর্থাৎ শুক্তোতে এই পাতার ব্যবহার শুক্তোর উৎকর্ষতা বাড়ায়। জোত পাতা থেকে বড়া তৈরি করা হয়। এই বড়া বেশ সুস্বাদু। জোত পাতা কখনো ভাজা হিসেবে খাওয়া হয়। গ্রামে এই গাছটির অস্তিত্ব এখন খুব একটা বেশি লক্ষ্য করা যায় না। অসুস্থ রোগীরা এই গাছটির পাতা পথ্য হিসেবে খেয়ে থাকে, ফলে রোগী সুস্থতার দিকে এগিয়ে আসে। এছাড়া হালকা গ্যাসের সমস্যা দূর করে এই গাছের পাতা। তাহলে আজকে গ্রামগঞ্জের একটি বৃক্ষ জোত পাতা সম্পর্কে আমরা জানতে পারলাম।